Welcome to বিশ্বফ্যাক্টস story. বিশ্বফ্যাক্টসের আজকের আলোচনা মহাকাশ অভিযান। আমরা যখন মহাকাশের দিকে তাকাই তখন অনেকেই ভাবি, এই বিশাল মহাকাশে মানুষ কিভাবে যায়? রকেট কি সোজা উঠে যায়? সেখানে তো বাতাস নেই, তাহলে রকেট চলে কিভাবে? রকেট বা মহাকাশযান কাজ করে নিউটনের তৃতীয় সূত্র দিয়ে। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। রকেটের ইঞ্জিন থেকে প্রচণ্ড গতি ও তাপের সাথে গ্যাস নিচের দিকে ছোড়া হয়, আর এই প্রতিক্রিয়ার রকেট উপরের দিকে ওঠে। এই জ্বালানিটাকে বলা হয় প্রোপাল্যান্ট। অনেকে ভাবে রকেট হয়তো বাতাসে ঠেলা দিয়ে চলে, কিন্তু সত্য হলো রকেটকে চলার জন্য বাতাস লাগে না, কারণ রকেট তার নিজের জ্বালানি নিজেই বহন করে। মহাকাশে একবার ঢুকে গেলে রকেট ইনরেশা বা গতি ধরে রাখে, কারণ সেখানে কোনো রেসিস্ট্যান্স নেই। রকেটকে সাধারণত তিনটা বড় অংশে ভাগ করা হয়। প্রথম, বুস্টার বা প্রাথমিক ধাক্কা। প্রথমে অনেক শক্তি দিয়ে রকেটকে মহাকাশের দিকে ঠেলে দেয়। দ্বিতীয়, ফুয়েল ট্যাঙ্ক বা জ্বালানি ট্যাঙ্ক। রকেটে থাকা তরল অক্সিজেন ও হাইড্রোজেন থাকে। তৃতীয়, পেলোড বা বোঝা, উপগ্রহ, মহাকাশচারী বা গবেষণা যন্ত্রপাতি। এই ধাপে ধাপে ভাগ হওয়ার কারণে ওজন কমে আর রকেট আরও উপরে উঠতে পারে। রকেট যখন পৃথিবীর মাধ্যাকর্ষণ ছাড়িয়ে যায় তখন মহাকাশচারীরা চলে যায় Zero Gravity তে। সেখানে তারা ভেসে বেড়ায়। রকেট তখন নির্ধারিত গতি ও কক্ষপথ ধরে চলতে থাকে, যেন একটি কৃত্রিম উপগ্রহ। এইভাবেই রকেট আমাদের পৌঁছে দেয় মহাবিশ্বের দরজায়। ভবিষ্যতে হয়তো আপনি প্রথম বাঙালি হিসেবে মঙ্গল গ্রহে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।